নুডলসের ওপরে যাচ্ছে, দেখো একটা কোটকি প্রিন্টের ওপরে যাচ্ছে, নুডলসের ওপরে যাচ্ছে, ভিতরে কিন্তু তোমরা হাতা পেয়ে যাবে। একটা ডিজাইন ইউনিক একটা দেখো, গলাতে পুরো এরকম সুন্দর হাকোবা আর আজরাকের কাজের ওপরে যাচ্ছে, আর এটা পুরো প্রিন্টে যাচ্ছে কিন্তু, এটা কিন্তু পুরো প্রিন্টে যাচ্ছে। নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে নতুন একটা ভিডিওর আপডেট দিতে। তো আজকে কিছু বুটিক স্পেশাল আইটেম আমি দেখাবো। তো আমাদের দোকানটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বরে, তোমরা সবাই জানো, বিগত তেরো বছরের পুরনো প্রতিষ্ঠান। তোমরা যদি কেউ রোডে আসতে চাও তাহলে এয়ারপোর্ট এক নম্বর নামে নেমে একটা কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যেখানে হোক একটা নেমে ফোন করবে, ঠিক আছে? আমাদের কিন্তু শুধু সোমবার বন্ধ থাকে, মঙ্গলবার থেকে রবিবার অবধি রোজ খোলা থাকে সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি আটটা অবধি। চলো বুটিক আইটেম দেখানোটা স্টার্ট করি। দেখো এই একটা কুর্তি যাচ্ছে, এগুলোর কিন্তু তোমরা চারটে চারটে করে কালার অপশন পেয়ে যাবে। এটা একটা কলার আইটেমের মধ্যে যাচ্ছে, এটা দেখো এখানে পুরোটা এটা উইভিং এ যাচ্ছে, এখানে কিন্তু আজরাক যাচ্ছে, আর পুরো এগুলো কিন্তু পুরোটা সুতোর কাজে যাচ্ছে, পুরোটা সুতোর কাজে যাচ্ছে। এগুলো কিন্তু এরকম তোমরা চারটে চারটে করে কালার অপশনে পেয়ে যাচ্ছে। এগুলো রেঞ্জ কিন্তু আজকে যা আমি কুর্তি দেখাবো মোটামুটি একশো নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? একশো নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে রেঞ্জ দেখাবো। ম্যাক্সিমাম চারশো নব্বই চারশো চল্লিশের মধ্যে দু একটা আইটেম পাঁচশো হতে পারে, ম্যাক্সিমামই কিন্তু চারশো নব্বই চারশো চল্লিশের মধ্যে। এই একটা আইটেম দেখো, এটা দুপাশটা একটু আজরাকের মধ্যে যাচ্ছে, সামনেটা দেখো এরকম যাচ্ছে, আর নিচটা দেখো পুরোটা বেগমপুরি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু পুরোটা উইভিং করা, এগুলো কিন্তু পুরোটা উইভিং করা। এর মধ্যে দেখো এরকম চারটে চারটে করে কালার অপশনে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই একটা কুর্তি দেখো, আমি যেদিন মানে আমি এর আগে যখন মাল দেখিয়েছিলাম এই কুর্তিটা প্রচন্ড ডিমান্ড হয়েছিল, তো আবার স্টক হয়ে গেছে। দেখো এটা একটা জ্যাকেট কুর্তি, এখানে দেখো একটা আউল যাচ্ছে আর সঙ্গে কিন্তু এরকম জ্যাকেট যাচ্ছে। খুব ডিমান্ডিং একটা পিস আছে, তো দেখে নাও। দেখো এরও কিন্তু এরকম চারটে চারটে করে কালার অপশনে এসে যাবে। একটা দেখো পুরোটা জামদানি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, দেখো নিচটাও দেখো পুরোটা এরকম জামদানি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটাও কিন্তু তোমরা চারটে চারটে করে কালার অপশনে পেয়ে যাবে। এটা দেখো একটা কোটকি প্রিন্টের ওপরে যাচ্ছে, নুডলসের ওপরে যাচ্ছে, দেখো একটা কোটকি প্রিন্টের ওপরে যাচ্ছে, নুডলসের ওপরে যাচ্ছে, ভিতরে কিন্তু তোমরা হাতা পেয়ে যাবে। যারা মোটামুটি দোকানে আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবে, কোনো অসুবিধে নেই। একটা ডিজাইন ইউনিক, দেখো এটা একটা দেখো গলাতে পুরো এরকম সুন্দর হাকোবা আর আজরাকের কাজের ওপরে যাচ্ছে, আর এটা পুরো প্রিন্টে যাচ্ছে কিন্তু, এটা কিন্তু পুরো প্রিন্টে যাচ্ছে, কিন্তু এরকম কালার অপশন পেয়ে যাবে। দেখো কি সুন্দর, দেখো এটা একটা এরকম আংরাখা কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা প্রিন্টেড যাচ্ছে, আর ষাট ষাট কটনের ওপরে কিন্তু এগুলো যাচ্ছে। এরও কিন্তু তোমরা চারটে করে কালার অপশনে পেয়ে যাচ্ছ। দেখো এটা একটা প্রিন্টের ওপরে যাচ্ছে, ভীষণ সুন্দর প্রিন্ট, এটাও একটা নুডলস হাতার ওপরে যাচ্ছে। দেখো এটা একটা নুডলসের ওপরে যাচ্ছে, এরও কিন্তু তোমরা চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছ। এটা একটা দেখো হাকোবার সঙ্গে যাচ্ছে, দেখো এটা একটা হাকোবার সঙ্গে যাচ্ছে, হাকোবাটার এখানটায় দেখো এরকম কাঁথা কাজ, আর মাঝখানে মাঝখানে কিন্তু সিকোয়েন্স দেওয়া রয়েছে। আর এরও কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছে। আর এগুলো সাইজ অপশন বলে দিই, এগুলো হচ্ছে তোমার থার্টি সিক্স পাবে, এই সরি ফর্টি সিক্স পাবে, মানে ট্রিপল এক্সেল, তোমরা ডবল এক্সেল ট্রিপল এক্সেল দুজনকে কভার করতে পারবে, আর এদিকে এক্সেল পাবে, ঠিক আছে? মানে চারটে সাইজ তোমরা কভার করতে পারবে এই মালগুলোতে। দেখো এটা একটা যাচ্ছে। মোটামুটি যারা একদম দাম জানতে চাইছো তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আমি একদম প্রপার দামটা বলে দেবো। আর এমনি তো বলেই দিলাম কত থেকে কত রেঞ্জের মধ্যে। এটাও কিন্তু পুরোটা উইভিংয়ে যাচ্ছে, পুরোটা কিন্তু উইভিংয়ে যাচ্ছে। এখানে দেখো পুরোটা সুতো এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে, গলার কাজটা ভি নেকে যাচ্ছে এবং ভিতে কিন্তু কাজ করা রয়েছে। এরও কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছে। যেটা ফেসিলিটি রয়েছে সেটা হচ্ছে সেট থেকে তোমরা দু পিস করে মাল নিয়ে যেতে পারো। তোমরা যদি সেই মাল সেল করতে না পারো সেই দু পিস কিন্তু রিটার্ন করে তোমরা অন্য মাল নিয়ে সেটা কিন্তু সেল করতে পারবে, সেটা তিন মাসের মধ্যে হতে হবে। আর আমাদের কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং, সেটা তুমি কুরিয়ারে নাও বা দোকানে এসে নাও, সেটা কিন্তু শুধুমাত্র বিজনেস পারপাস হতে হবে, নিজেদের ইউজের জন্য হলে হবে না। তো দেখো এটা পুরোটা প্রিন্টের মধ্যে যাচ্ছে, আর এরকম ভিটা যে যাচ্ছে এটা আজরাকের মধ্যে যাচ্ছে। আর আমি আজকে বুটিক আইটেম দেখাচ্ছি মানে যে আমাদের আমাদের কাছে শুধু বুটিক আইটেম বা সাইড কাট সেরকম নয়, আমাদের কাছে সমস্ত রকম আইটেম আছে। আমার কিন্তু Tadis kurti Airport চ্যানেলটাকে সার্চ করলে তোমরা দেখতে পাবে, আমি যখনই যেরকম আপডেট আসে আমি কিন্তু ওখানে দিতে থাকি। ঈদের কালেকশনও প্রচুর ভ্যারাইটি কিন্তু তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে সেখান থেকে কিন্তু তোমরা এগুলো দেখে নিতে পারবে। দেখো এই একটা যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর, একটার থেকে আরেকটা আলাদা, পুরোপুরি বুটিক টেস্টের উপরে যাচ্ছে। এরও কিন্তু তোমরা চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছ। এটাও পুরোটা উইভিংয়ে যাচ্ছে, পুরোটা উইভিংয়ে যাচ্ছে। দেখো পকেটের কাজটা এরকম যাচ্ছে, আর পুরোটা কিন্তু এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরোটা উইভিংয়ে যাচ্ছে। পেছন পোর্শনটা দেখো পুরোটা এরকম কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখো এরও কিন্তু তোমরা চারটে চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছ। আর এগুলোতে পকেট পাবে, ইন্টারলক পেয়ে যাবে। অল ওভার দেখো ছোট্ট ছোট্ট একদম সুতোর কাজ করা, আর গলার কাজটা কিন্তু এরকম কাজে আসছে। বাটিকের ওপরে যাচ্ছে পুরো প্যান্ট সেটটা, দেখো গলার কাজটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক গলাটা কাজটা দেখো। এরও তোমরা চারটে কালার অপশনে পেয়ে যাচ্ছ। ট্র্যাকের ওপরে যাচ্ছে। এটা একটা দেখো, এটা একটা ভীষণ সুন্দর, এটা একটা পা হাতার উপরে যাচ্ছে, দেখো বাটিকের ওপরে যাচ্ছে, দেখো পা হাতার উপরে বাটিকের উপরে যাচ্ছে। দেখো গলার কাজটাও ভীষণ সুন্দর আর কুর্তিটাও ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক।
এরও কিন্তু এরকম চারটে চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছে। দেখো এই নিচের কাটিংটা কত সুন্দর করেছে, এরকম করে এখানে তোমার একদম আজরাকের দেওয়া রয়েছে, এখানে দুটো মাছের সুতোর কাজ করা রয়েছে, আর আজরাকের একটু টাচে গেছে। আর এর কিন্তু চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। একটা দেখো লোটাসে, এর আগে লোটাস বিক্রি করেছিলাম, আবারও রিস্টক হয়েছে। দেখো লোটাসের ওপরে ভীষণ সুন্দর ইউনিক আইটেম একদম। দেখো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং করো। এই মাল কিন্তু চটজলদি শেষ হয়ে যাচ্ছে, সময় পাচ্ছি না ভিডিওর আপডেট দেওয়ার, মাল আসছে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে যতটুকুনি পারি তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। দেখো দোকানে যদি আসতে পারো সবচেয়ে ভালো, দোকানে ভিজিট করো। আর যার যে বন্ধুরা আমার দোকানে একদমই আসতে পারছো না, তারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে নাও। এরকম চারটে করে কালার অপশান আছে। এটা একটা দেখো, এটা একটা হাকোবার সঙ্গে যাচ্ছে, এরকম সাইডে হাকোবা যাচ্ছে। এখানটা দেখো কি সুন্দর কাজ করা রয়েছে, পুরো কুর্তিটা কিন্তু এরকমই যাচ্ছে। এরও কিন্তু তোমরা চারটে করে কালার অপশান পেয়ে যাচ্ছ। আজকে এইটুকুনি আপডেট দেওয়ার জন্যই এসেছিলাম। তো যারা এখনো টেডিস কুর্তি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। করলে তোমাদের কি হবে, যখনই যেরকম মাল আমি দেখাবো না কেন তোমাদের কাছে কিন্তু সেটা পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।